Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester three দু হাজার পঁচিশ Ray and Martin H S question bank English, এখান থেকে topic night the night train at Deoli এর এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ এগারো এবং বারোতে থাকা প্রশ্নগুলোর এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা সকলে নিশ্চয়ই the night train at Deoli এই টেক্সটটি পড়ে ফেলেছ। তো চলো তাহলে সমাধানটা করে ফেলা যাক। প্রথম যে প্রশ্নটা রয়েছে, the author of the night train at Deoli is, যে নাইট ট্রেন অ্যাট দেউলি এই গল্পের লেখককে? লেখকের নাম হচ্ছে রাস্কিন বন্ড। দু নম্বর প্রশ্ন যেটি রয়েছে, the night train at Deoli is a, অর্থাৎ নাইট ট্রেন অ্যাট দেউলি এটা কী ধরনের গল্প? এটি একটি শর্ট স্টোরি, এটি একটি ছোট গল্প। তো দু নম্বর দু নম্বর প্রশ্নের উত্তর হবে short story. Who is the narrator of the story, অর্থাৎ এই গল্পের লেখককে? এই গল্পের লেখক a young boy travelling to Dehra, একটি যুবক ছেলে যে দেহেরা পর্যন্ত ভ্রমণ করছে। চার নম্বর প্রশ্ন হলো, the author spent his summer vacations in, লেখক তার গ্রীষ্মাবকাশ বা গ্রীষ্মের ছুটি সে কোথায় কাটায়? না সে তার গ্রীষ্মের ছুটি কাটায় দেহেরাতে। পাঁচ নম্বর প্রশ্ন, when did the narrator use to spend his summer vacations in Dehra, যে কখন লেখক তার গ্রীষ্মের ছুটি কাটায় দেহেরাতে, কখন? না এটা উত্তর হবে ইন his college days, তার কলেজের সময়ের কথা বলা হচ্ছে বা কলেজের দিনগুলির কথা এখানে বলা হচ্ছে। ছ নম্বর প্রশ্ন, where in Dehra did the narrator spend his summer vacations, যে দেহেরাতে কোথায় লেখক তার গ্রীষ্মের ছুটি কাটায়? উত্তর হচ্ছে অ্যাট his grandmother's place, তার ঠাকুমার বাড়িতে। When would the narrator leave the plains, লেখক কখন সমতল ভূমি ত্যাগ করে বা ছাড়ে? উত্তর হচ্ছে আর্লি ইন মে, মে মাসের প্রথম দিকে। আট নম্বর প্রশ্ন, the narrator return to the plains, narrator আবার সমতল ভূমিতে ফিরে আসে। কখন ফিরে আসে? সমতল ভূমি বলতে এখানে দিল্লির কথা বলা হচ্ছে, আর সে যেখানে যায় সেটা হচ্ছে দেহেরা। তো দিল্লিতে কখন ফিরে আসে? লেট ইন জুলাই, অর্থাৎ জুলাইয়ের শেষের দিকে। Number nine, Dehra was situated, Dehra কোথায় অবস্থিত? না দেহেরা অবস্থিত thirty miles from Deoli, Deoli থেকে তিরিশ মাইল দূরে।
দশ নম্বর প্রশ্ন, দেউলি ওয়াজ এ, দেউলি কি না এটি একটি স্মল স্টেশন, এটি একটি ট্রেন স্টেশন, তো স্মল স্টেশন হবে উত্তর। Number eleven, the train used to reach Deoli station at around, যে ট্রেনটি দেউলি স্টেশনে কখন পৌঁছায়? উত্তর হবে ফাইভ এ এম, অর্থাৎ পাঁচটার সময়। How would the station look when the night train reached Deoli in the morning? যে সেই স্টেশনটা কেমন দেখতে লাগে যখন রাত্রিকালীন সেই ট্রেন দেউলি স্টেশনে সকালে পৌঁছায়? উত্তর হচ্ছে dimly lit with electric bulbs and oil lamps, যে সেখানে হালকা আলোর ইলেকট্রিক বাল্ব জ্বলে আর তেলের প্রদীপ জ্বলে। তেরো নম্বর প্রশ্ন, the jungle across the station was visible in the faint light of, যে ওই স্টেশনের জঙ্গলে ঘেরা যে স্টেশনটা সেটা দেখা যায় হালকা আলোতে কখন না ডন, ভোরবেলা, তো উত্তর হবে dawn. Number fourteen, how many fruit vendors were there at Deoli station? যে দেউলি স্টেশনে কতজন ফল বিক্রেতা বসে থাকে? উত্তর হবে একজন, তো ওয়ান হবে answer. Deoli station had, Deoli স্টেশনে কী কী রয়েছে? এ প্ল্যাটফর্ম রয়েছে, an office for the station master, station master একটা অফিস রয়েছে, এ ওয়েটিং রুম আর একটা প্রতীক্ষালয় রয়েছে, তাই অল অফ the above হবে উত্তর। Number sixteen, what did the platform of Deoli boast of? যে দেউলির প্ল্যাটফর্মে কী কী রয়েছে? কী কী রয়েছে না a tea stall, a fruit vendor and a few stray dogs, যে একটা চায়ের দোকান রয়েছে, একটা ফলের দোকান রয়েছে আর কিছু কুকুর রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, what could one not see at the platform of Deoli station? যে একজন দেউলি স্টেশনে কি দেখতে পাবে না? কি দেখতে পাবে না? না কুলিস, অর্থাৎ কুলি দেখতে পাবে না। What details about Deoli station suggested its location? যে কি দেউলি স্টেশনের সম সাজেস্টেড it's isolation, যে তার একাকিত্বকে তুলে ধরে কি? যে the train only stop there for ten minutes, যে সেখানে ট্রেন শুধুমাত্র দশ মিনিট দাঁড়ায়, এটাই দেউলি স্টেশনের কিন্তু একাকিত্বকে তুলে ধরে। After stopping for ten minutes at the Deoli station a bell would sound and, যে দশ মিনিট দেউলি স্টেশনের ট্রেনটা দাঁড়ানোর পরে ঘন্টা বাজে এবং the guard would blow his whistle, guard তার বাঁশি বাজিয়ে দেয়। Number twenty, how does the narrator describe Deoli as a place? যে ন্যারেটর কীভাবে, লেখক কীভাবে দেউলি স্টেশনের বর্ণনা দিচ্ছে? কোয়াইট অ্যান্ড ফরগটেন, খুব শান্ত এবং ভুলে গেছে বা সকলে ভুলে গেছে এমন।
Number twenty one, what was the narrator's initial reason for deciding to get off the train at Deoli? যে লেখকের কেন মনে হয়েছিল যে সে ট্রেন থেকে দেউলিতে নামবে? To show sympathy for the lonely platform of Deoli, কারণ সেই একাকী দেউলি প্ল্যাটফর্মের প্রতি তার সহানুভূতি জানানোর জন্যে। বাইশ নম্বর প্রশ্ন, Where does the narrator meet the young girl in the story? যে লেখক সেই যুবক যুবতীর সঙ্গে গল্পে কোথায় সাক্ষাৎ করেছিল? On the railway platform at Deoli. তার সাক্ষাৎ হয়েছিল দেউলি প্ল্যাটফর্মের রেলওয়ে প্ল্যাটফর্মে। কোশ্চেন নম্বর তেইশ, What was the girl doing at Deoli station? মেয়েটি দেউলি স্টেশনে কী করছিল? সেলিং কেন বাস্কেটস, সে সেখানে বেতের তৈরি ঝুড়ি বিক্রি করছিল। Number twenty four, the girl was wearing a, মেয়েটা কী পরেছিল? মেয়েটা একটি শাল পরেছিল। The shawl ওয়াজ, শালটা কোথায় ছিল না thrown across the girl's shoulders, মেয়েটির কাঁধের উপর দিয়ে ঘোরানো ছিল। What did the girl wear on her feet? মেয়েটা তার পায়ে কী পরেছিল? আমরা জানি তার পাটা ছিল বেয়ার, অর্থাৎ সে পায়ে কিছুই পরেছিল না, নাথিং হবে answer. The girl's cloth were, মেয়েটার জামা কাপড় কেমন ছিল? মেয়েটার জামা কাপড় ছিল ওল্ড, অর্থাৎ পুরনো। The girl walked with, মেয়েটা হাঁটছিল ডিগনিটি অ্যান্ড গ্রেস এর সঙ্গে। Which of the following does not describe the girl? নিচের কোন বিবরণটি মেয়েটার বর্ণনা দেয় না? She wore new cloth, সে যে নূতন পোশাক পরেছিল এটা কিন্তু মেয়েটার বর্ণনা দেয় না, কারণ সে পুরনো পোশাক পরেছিল। Number thirty, where did the girl stop at the platform? মেয়েটি প্ল্যাটফর্মে কোথায় দাঁড়িয়েছিল? অ্যাট the narrator's window, লেখকের জানালার সামনে দাঁড়িয়েছিল, এটা হবে উত্তর। The narrator was looking at the girl, লেখক মেয়েটার দিকে তাকিয়েছিল কিভাবে না ইন্টেন্টলি, খুব একাগ্রতার সঙ্গে বা এক দৃষ্টে। Thirty two, when the narrator saw the girl for the first time, যখন লেখক প্রথম মেয়েটাকে দেখে তখন he could not stop staring at her, সে তার দিকে না তাকিয়ে থাকতে পারেনি। Thirty three, how does the narrator describe the girl's initial behaviour when she approaches his window? যে লেখক বা মেয়েটির কি তার ব্যবহারের কি বর্ণনা দিয়েছেন যখন মেয়েটি জানালা থেকে লেখকের দিকে লেখকের সামনে আসে? শাই অ্যান্ড রিজার্ভ, তাকে দেখতে ছিল লাজুক এবং মার্জিত। চৌত্রিশ নম্বর হচ্ছে What did the girl do when she saw that the narrator was looking at her? যে যখন মেয়েটি দেখলো যে লেখক তার দিকে তাকাচ্ছে তখন মেয়েটি কী করেছিল? She pretended not to notice the narrator, সে ভান করেছিল যেন সে লেখককে দেখছে না।
এরপর হলো thirty five How did the girl at Deoli respond to the narrator's gaze? যে দেউলি স্টেশনের মেয়েটা ন্যারেটরের এই তাকিয়ে থাকাকে সে কেমনভাবে উত্তর দিয়েছিল? She was shy at first but looked at him afterwards. সে প্রথমে লাজুক ছিল, তারপর তার দিকে তাকিয়েছিল। What was so different about the eyes of the girl that the narrator felt attracted towards her at once? যে লেখক মেয়েটার চোখে এমন কি দেখেছিল যে তাকে আকর্ষণ করেছিল তৎক্ষণাৎ? They were dark, eloquent and impatient. সেগুলো ছিল, তার চোখগুলো ছিল কালো, খুব সুন্দর এবং তার মধ্যে একটা অধৈর্য ছিল বা সমস্যা ছিল। What is the narrator's captivated narrator captivated by in the young girl? যে লেখক মেয়েটির কী দেখে আকর্ষিত হয়েছিল? উত্তর হচ্ছে her quiet dignity and dark troubled eyes. তার যে মর্যাদাপূর্ণ ব্যবহার এবং তার সেই কালো সমস্যাপূর্ণ চোখ। অথবা What physical characteristics of the young girl draws the narrator's attention? যে কোন মেয়েটির কোন দৈহিক বৈশিষ্ট্য লেখকের আকর্ষণ বাড়িয়েছিল? সেটা হচ্ছে her dark and troubled eyes, তার কালো এবং সমস্যাপূর্ণ চোখ। পরের প্রশ্ন হচ্ছে How does the narrator feel about the girl whom he sees at Deoli? যে ন্যারেটর ঠিক কেমন অনুভব করেছিল যে মেয়েটাকে সে দেউলিতে দেখেছিল? কিউরিয়াস অ্যান্ড ডিপলি অ্যাট্রাক্টেড, সে ভীষণ আগ্রহী এবং ভীষণভাবে তার প্রতি আকর্ষিত হয়েছিল। When the girl stood by the narrator's window they, যখন মেয়েটি ন্যারেটরের জানালার কাছে বসেছিল তখন ন্যারেটর কী করেছিল? Said nothing to each other, তারা একে অপরের সঙ্গে কোনো কথা বলেনি। নেক্সট হচ্ছে number forty, When the girl moved on from the narrator's window he, যখন মেয়েটি ন্যারেটরের জানলা থেকে চলে গিয়েছিল তখন সে কী করেছিল? He got up from his seat and got down on the platform. সে তার সিট থেকে উঠে পড়েছিল আর তারপর প্ল্যাটফর্মে নেমে গিয়েছিল। নেক্সট হচ্ছে the narrator walked across towards the, লেখক হেঁটে গিয়েছিল কোথায় না টুয়ার্ডস the tea stall, সেই চায়ের দোকানের দিকে। নেক্সট হচ্ছে the tea seller was busy, চা বিক্রেতা ব্যস্ত ছিল। কিসে ব্যস্ত ছিল না serving tea somewhere on the train, যে ট্রেনে কোথাও চা বিক্রি করার জন্য। নেক্সট হচ্ছে the girl followed the narrator to, মেয়েটি ন্যারেটরকে অনুসরণ করেছিল কোন কেন না টু সেল বাস্কেটস, তার ঝুড়ি বিক্রি করার কারণে। Where did the girl follow the narrator to, মেয়েটাও ন্যারেটরকে অনুসরণ করে কোথায় গিয়েছিল না বিহাইন্ড the tea stall, সেই চায়ের দোকানের পিছন দিকে। How were the baskets of the girl, সেই ঝুড়িগুলো, মেয়েটার ঝুড়িগুলো কেমন ছিল না very strong, made of the finest cane, খুবই শক্তপোক্ত এবং সেটা খুব সুন্দর বেতের তৈরি। Number forty six, we stood there looking at each other for what seemed a very long time. আমরা একে অপরের দিকে তাকিয়েছিলাম দীর্ঘক্ষণ ধরে। Who are we here, এখানে উই বলতে কাদেরকে বোঝানো হয়েছে? The narrator and the গার্লকে বোঝানো হয়েছে।
All right, give me one, ঠিক আছে আমাকে একটা দাও। Who said this to whom, কে কাকে এই কথাটা বলেছিল? The narrator to the girl, লেখক বলেছিল মেয়েটাকে। একটা বলতে ঝুড়ির কথা বলা হচ্ছে। All right, give me one, what does one refer to, যে ঠিক আছে আমাকে একটা দাও, এখানে একটা বলতে কি বোঝানো হয়েছে? এ বাস্কেট, একটা ঝুড়িকে বোঝানো হয়েছে। How many baskets did the narrator take from the girl, যে লেখক মেয়েটার কাছ থেকে কটা ঝুড়ি নিয়েছিল? ওয়ান, একটাই ঝুড়ি লেখক কিন্তু ন্যারেটরের কাছ থেকে নিয়েছিল। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।